শুরু হলো সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে মূলত দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। ভক্তরা এখন মণ্ডপে মণ্ডপে ভিড় করছে মাকে এক নজর দেখে আশীর্বাদ নেয়ার জন্য।
new York এ ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে শুরু হয়েছে শারদীয় দুর্গোৎসব। এবার new York এ 36টি মতো মণ্ডপে দুর্গাপূজা হচ্ছে। এই আগামী এক সপ্তাহ new York এ বলা যায় একটি উৎসবের নগরীতে পরিণত হবে। প্রতিটি মণ্ডপে হাজার হাজার মানুষ যাবেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই উৎসবের সামিল হবেন। সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শারদীয় দুর্গাপূজা তাদের উৎসব। তারা যেমন মাকে আরাধনা করবেন, তেমনি যারা অন্য ধর্মাবলম্বী আছেন তারা কিন্তু আসবেন এখানে দেখার জন্য, আনন্দ নেওয়ার জন্য, সবার সাথে সবার একটা সৌহার্দ্য ভ্রাতৃত্ববোধ তা প্রকাশ করার জন্য। এই যে খুব সুন্দরভাবে পূজা শুরু হয়েছে, আজকে থেকে শুরু হয়েছে এখানে পূজা, এবং অন্যান্য যেখানে মণ্ডপ আছে এবং যারা বিভিন্ন অস্থায়ী মন্দির তৈরি করা হয়েছে সেখানে পূজা হবে। অর্থাৎ আগামী এক সপ্তাহ new York একটি উৎসবের নগরী। শারদীয় দুর্গাপূজাকে বলা হয় সার্বজনীন শারদীয় দুর্গাপূজা। সার্বজনীন অর্থ অর্থাৎ সবার, এই উৎসব সবার, সবাই এখানে এসে আনন্দ করবে, প্রাণ ভরে মিলিত হবে এবং তারা মায়ের কাছে আরাধনা করবে, মা যেন সবার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ নিয়ে আসেন, পৃথিবী থেকে যেন সমস্ত অশুভকে দূর করে দেন, সমস্ত শুভকে নিয়ে আসেন। এটাই হবে মায়ের কাছে তাদের প্রার্থনা। আর সেই লক্ষ্যেই তারা পূজার আলোচনা করছে এবং দিনব্যাপী এখানে কিন্তু পূজা হচ্ছে। এখন সন্ধ্যা আরতি হচ্ছে, সারাদিন অঞ্জলি দেওয়া হয়েছে, সাংস্কৃতিক পর্ব হবে। অর্থাৎ দুর্গাপূজাকে আমরা যেভাবে দেখি যে এটি একটি মহা উৎসব, মহা আনন্দের একটা মিলন মেলা। সে মিলন মেলায় সবাই মিলিত হয়েছেন এবং আগামী কয়েকদিন, আগামী এক সপ্তাহ বলা যায়, new York এ মানুষ এই মহা আনন্দে মেতে থাকবেন। দুর্গাপূজার মণ্ডপ থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।